কি হয়েছে? বিশাল টেনশনে আছিস? তুই টেনশনে আছো মাম্মা? মিল্কি ব্যাপক একটা টেনশনে আছে। মানে ব্যাপারটা কী হচ্ছে, ওর মাথার ওপর দিয়ে যাচ্ছে। ও এমনি ছোটো বাচ্চা কাচ্চা ভালোবাসে, মানে পাপ্পি ডগ ভালোবাসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে পাপ্পি ডগটা আবার বাড়িতে আনা হচ্ছে, আর সেটাকে খাওয়ানো হচ্ছে ওর সামনে। ও কিছু বলে উঠতে পারছে না, কিন্তু ও ভীষণ কনফিউজড যে এটা আবার কি, কেন, সেই কারণে একটু চুপচাপ হয়ে গেছে, মানে দাদা দাদা ভাব, মানে ঠিক ও বুঝে উঠতে পারছে না ওর কি রিয়াকশানটা হওয়া উচিত। পাপ্পিটাকে সামনে নিয়ে আসলেই নালিয়ে ঝুলিয়ে একাকার করে দিচ্ছে, দূর থেকে তাকিয়ে থেকে দেখছে। আবার মানে রনিতা বেশিক্ষণ কাছে থাকছে না, তার জন্য একটু অভিমান অভিমান ব্যাপারটা আছে। তা পাপ্পিটা হচ্ছে অ্যাকচুয়ালি দেখাই, দাঁড়াও,
এই দেখো এটা, এই কফি ঘুমাচ্ছে ও, একদম ছোট বাচ্চা, এই নিয়ে মনে হয় 23 দিন বয়স। কেউ বাচ্চাটাকে ছেড়ে দিয়ে গেছে, মানে কেউ বলতে বাচ্চাটাকে ওরা তিনজন ছিল, তিনটে বাচ্চা ছিল, একদিনের বাচ্চা রাস্তায় ছেড়ে দিয়ে, সরি রাস্তায় না, রাস্তার পাশে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে প্লাস্টিকে মুড়ে। এবার সেখান থেকে আনা হয়েছিল, আনা হয়ে একটা মম্মি ডগের কাছে দেওয়া হচ্ছিলো। তো তার বাচ্চাদের অলরেডি 10 দিন করে বয়স ছিল। প্রথম 2-3 দিন কি এক সপ্তাহ মতো খাওয়ালেও তারপর থেকে আর খাওয়া দাওয়া করা মানে খেতে দেয় না, কামড়াকামড়ি করে। তো সেই কারণে ওখান থেকে আবার নিয়ে এসে এখন হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। তারাও দেখাচ্ছি, এই হচ্ছে ওর খাবার ফিডার, এতে করেই এখন আপাতত ওকে ফিডিং করানো হচ্ছে।
এই যে মিল্কির রিয়াকশান, কেন ভাই এসবের আবার কি? মম ভাই ভাই ভাই, এই তো বাচ্চা, এর জন্য তুই আমার কাছে আসছিস না রনিতা, এই ব্যাপার। হ্যাঁ এখানেও ভাইয়ের গন্ধ, ভাই এখানে নেমেছিল মনে হচ্ছে। এখানেও গন্ধ, এখানেও গন্ধ, সব জায়গাতে শুধু ভাইয়ের গন্ধ। আমার বাড়িটা ভাইয়ের হয়ে যাচ্ছে। না না, তোমার বাড়ি তোমারই আছে, ভাইও থাকছে তোমার বাড়িতে। মাম্মাম ভাই ভাই, এই যে ভাই, এই যে ভাই, এসো এসো, ভাই দেখে যাও, ভাই দেখে যাও। ভাইয়ের কথা শুনলেই শুধু নাল পড়ছে, ওই যে টোপা টোপা পড়েছে। এখন আমাদের কন্ডিশন এই, দুটো বাচ্চা ঘরের ভেতরে, বাইরে তো অনেকগুলো আছেই।